খারাপ অবস্থায় ছিল একদম। তো আমরা যেটা উদ্দেশ্য করেছিলাম যে তিন তারিখ থেকে দশ তারিখ একটা রাস্তা করবো আর দশ তারিখ থেকে বিশ তারিখ অন্য সেকেন্ডটা করবো, কিন্তু রোজ দিন বৃষ্টি হয়েছে, ওই জন্যে একটাই করতে পেরেছি আমরা। এদিকে রাস্তা আজ থেকে ওপেন করছি আমরা। এটা W M M water mix Mac macadam যেটা বলা যায় ডাব্লিউ এম পর্যন্ত করা হয়েছে। এর উপরে কতগুলো ভারী ডাম্পার গাড়ি সমস্ত এখন চলাচল করতে পারে। যেটা ব্ল্যাক টপ হইব এটা আমরা লক্ষ্মী পূজার পরে করবো। ও সাইডের রাস্তা যেটা আছে এটা রিপেয়ার করা হইব। বাকি সমস্ত যেটা আমরা রোড ধরেছিলাম তেইশ কিলোমিটার রোড এবং ছিয়াল্লিশ কিলোমিটার ড্রেন, দুনো দিকে ড্রেনের কাজ এখন মোটামুটি শেষ হয়েছে। কিছু কিছু জায়গায় টপ লেভেল বাকি আছে, ওটা আজকে করে আমরা বাকি ড্রেন ও রোড মধ্যে যে কান্দা মাটি যতগুলি আছে এটা সমস্তগুলি মোটামুটি ক্লিন হয়েছে, কিছু কিছু জায়গায় বাকি আছে। অভয়নগর রোডে কিছু বাকি আছে, আজকে আমি দেখে একটা দেখবো। ওটা ক্লিন করে ওটাকে রোলার দিয়ে কম্প্যাক্ট করে সো that পূজার সময় যখন লোক চলাচল করে ওরা কোনো জায়গায় কেউ কিছু অসুবিধা হয় না, এরকম করে আমরা দিব। আর মোটামুটি আমি বলবো নাইনটি পার্সেন্ট আজকে পর্যন্ত সম্পন্ন করা হয়েছে। কোনো জায়গায় নতুন গর্ত করা হচ্ছে না, যেখানে যেখানে ছিল কাজ শেষ করে ওটা ফিনিশিং করে স্মুথ চলাচল করার জন্যে এটা করে আমরা দিয়ে দেবো আগরতলা স্মার্ট সিটি তরফ থেকে।
উপলক্ষে আমাদের মুখ্যমন্ত্রীও আমাদের নির্দেশ দিয়েছিলেন বিভিন্ন দপ্তরকে, স্মার্ট সিটি লিমিটেডকে, পৌর নিগমকে, পূর্ত দপ্তরকে, যে সকল রাস্তায় কাজ চলছিল সেই কাজগুলি যাতে সমাপ্ত করা যায় যতটা সম্ভব। তো আমাদের আমি আজকে দেখলাম যে স্মার্ট সিটি মিশনের কমিশনার সাহেব আছেন, এসিও, খুবই ভালো কাজ হয়েছে, যেগুলি আমরা মাননীয় মুখ্যমন্ত্রী চাইছিলেন বা আমরা বলেছিলাম যে পুজোর আগে আমরা চেষ্টা করবো যে কাজগুলি হাতে। পার্কিং এই এলাকাটা, এটা রাস্তাটা বন্ধ ছিল, কাজ করা হচ্ছিল, একটা পোর্শনের কাজ কমপ্লিট হয়ে গেছে। একদম বলবো যে সুন্দরভাবে এখানে গাড়ি চলাচল করতে পারবে, মানুষ যেতে পারবে। সেটা আজকে উন্মুক্ত করা দেওয়া হয়েছে। আজকে থেকে এই রাস্তাটা প্রায় দশ মিটার পাশে আছে রাস্তাটা, সলিড করা দেওয়া হয়েছে। পরবর্তী সময় পুজোর পর আমরা এটা ব্ল্যাক টপিং করা হবে। ওই রাস্তাটা মেরামত করা হচ্ছে, দুটো রাস্তা ব্যবহার করা যাবে, এটা পাকাপাকিভাবে আজকে শুরু হয়েছে। এটা বন্ধ ছিল কদিন কাজের জন্য। তো আজকে এটা ভিজিট করা এবং আগরতলা শহরের প্রতিটি রাস্তা যেখানে যেটা স্মার্ট সিটি লিমিটেড করার কথা, যেটা পূর্ত দপ্তরে করার কথা, নগর দপ্তরের কথা, পৌর নিগমের করার কথা, বিভিন্ন ওয়ার্ডের কাজগুলি আমরা কিন্তু বৃষ্টির মধ্যে, প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও চেষ্টা করা হচ্ছে যাতে সবগুলি কাজ সারাই করা দেওয়া হয়। সেভাবে দ্রুত কাজ করছে। আজকে এখান থেকে আমি খুবই খুশি। আমি ধন্যবাদ জানাই সিও সাহেবকে যে উনি কথা রেখেছেন যে পুজোর আগে উনি আগরতলা শহরে যে কাজগুলি হাতে নিয়েছিলেন সেগুলি যতটা সম্ভব তৈরি করে দেবেন যাতে মানুষ চলাচল করতে পারে। সেই অনুযায়ী দিন রাত কাজ চলছে। যেহেতু বৃষ্টি হচ্ছে কিছুটা তো অসুবিধা হচ্ছে, যদি আজকে দিন ভালো থাকে, কালকে দিন ভালো থাকে, আমরা আশা করবো দুই তিন দিনের মধ্যে বাকি যে কাজগুলি যতটা রিপেয়ার করা, মেনটেন্যান্স করা আমরা চেষ্টা করব।
কিছু দোকানপাট রয়েছে এখানে ফুটপাতে, তাদের জন্য কোনো।
এটি পরবর্তী সময় এখানে ভেন্ডিং জোন করা হচ্ছে, জায়গা নির্দিষ্ট করা হয়েছে। যেহেতু আর পূজা তিন চার দিন সবটা কাজ শেষ করা যাবে না, কাজ করার অসুবিধা হচ্ছে, সেই কারণে পুজোর পর বাকিটা হবে। তো আমার মনে হয় একটা সিস্টেমই আগরতলা শহরে সাজানো হচ্ছে।
পূজার আগে বাকি শহরের বাকি রাস্তাগুলো কি মানে কাজ সম্পূর্ণ করা যাবে কি?
পুজোর আগে বলতে তো পূজার পুজো তো সরে গেছে, আজকে তো শুরু হয়ে গেছে প্রায় এক প্রকার। যে কাজগুলি বড় বড় গর্ত বা কোথাও অসুবিধা হচ্ছে সেগুলিকে আমরা সারাই করা দেওয়া হচ্ছে। এখন তো আর হলো আপনার ব্ল্যাক টপিং বা কার্পেটিং করতে পারবেন না বৃষ্টির জন্য, কিন্তু আমরা যাতে মানুষ চলাচল করতে পারে, গাড়ি সুন্দরভাবে চলাচল করতে পারে, পুজো দেখতে কোনো অসুবিধা নয়, সেদিকে আমাদের সমস্ত রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা সমস্ত যত তৎপরতার সহিত কাজ করছি।
রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, এখানে উন্নত মানের এবং যত্ন সহকারে সকল প্রকার বাইক, স্কুটি সার্ভিসিং, রিপেয়ারিং এবং ফোম ওয়াশ করা হয়। তাই আজই যোগাযোগ করুন রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের সাথে। আমাদের ঠিকানা আগরতলা পূর্ব থানার পেছনে মহানাম যজ্ঞ আশ্রম সংলগ্ন। যোগাযোগ করুন শান্ত আচার্য nine six one five two one zero five seven five অথবা eight nine seven four three four three three eight eight নম্বরে।